যদি আমাদের মন কখনো ভেঙে যায়, প্রচণ্ড পরিমাণে আমরা কষ্ট পাই যে মনটা ভেঙে চুরে খান খান হয়ে গেছে। মাঝে মাঝে এরকম যুবক ভাইরা হয় না যে মনটা এত ভেঙে যায় যে সেজদায় গিয়েও কান্না পায়। মনটা এত ভেঙে যায় যে আমরা যখন ভাতের একটা মুঠো, একটা ভাতের দানা মুখে নিচ্ছি, তবু আমার চোখ দিয়ে গল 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 করে পানি পড়ছে। আমি হাঁটতেছি, চোখ দিয়ে পানি পড়ছে। মানুষ যখন প্রচণ্ড লেভেলে ভেঙে যায়, প্রচণ্ড পরিমাণে অনাকাঙ্ক্ষিত কষ্ট পায়, তখন তার চোখ দিয়ে যে কখন পানি বের হয়, কখন চোখ ভিজে যায়, সে কল্পনাই করতে পারে না। যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলেন? আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি, মানুষ যদি প্রকৃতপক্ষের মানুষ হয়, আমি আবারও বলছি, I repeat again, মানুষ যদি প্রকৃতপক্ষের মানুষ হয় আর সে যদি খুব বেশি কষ্ট পায় জীবনে, খুব বেশি কষ্ট, তার চোখ দিয়ে পানি অটোমেটিকলি বের হয়ে যাবে।
আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি, মানুষ যদি repeat again, মানুষ যদি মানুষ হয় আর সে যদি খুব বেশি কষ্ট পায় জীবনে, বেশি কষ্ট, তার চোখ দিয়ে পানি
ঠিক কিনা বলেন? This is the nature of human being on earth.
Nature of human being on earth, এটাই মানুষের স্বভাব, এটাই মানুষের স্বভাব, এটাই মানুষের নেচার।
এটাই মানুষের স্বভাব, এটাই মানুষের স্বভাব, এটাই মানুষের নেচার। তো দেখবেন যে মাঝে মাঝে আমাদের মনটা এত ভেঙে যায় যে কাজ করে আর শান্তি পাই না, কাজে আর মন থাকে না।
দেখবেন মাঝে মাঝে আমাদের মনটা এত ভেঙে যায় যে কাজ করে আর শান্তি কাজে আর মন থাকে না।
দেখবেন একজন ছেলে সব আছে, চাকরি আছে, বাড়ি আছে, বাবা আছে, মা আছে, বউ আছে, হয়তো মায়ের থেকে অথবা বাবার থেকে, পরিবার থেকে, অথবা বউয়ের থেকে, অথবা তার সবচাইতে বন্ধু কাছের তার থেকে কষ্ট পেয়ে এত ভাঙা ভাঙছে, চেহারা শুকায় গেছে, গায়ে গোস্ত নাই, রক্ত নাই, শুকায় একদম অবস্থা খারাপ।
দেখবেন একজন ছেলে সব আছে, চাকরি আছে, বাড়ি আছে, বাবা আছে, মা আছে, বউ আছে, হয়তো মায়ের থেকে অথবা বাবার থেকে, পরিবার থেকে অথবা বউয়ের থেকে, অথবা তার সবচেয়ে কাছে তার কষ্ট পেয়ে এত ভাঙা ভাঙছে, চেহারা শুকায় গেছে, গায়ে গোস্ত নাই, রক্ত নাই, শুকায় একদম অবস্থা।
এরকম অনেকে আছে না নাই যুবক ভাইরা?
এরকম অনেকে আছে।
আবার দেখবেন অনেক যুবক আজকাল ব্রেকআপ হয়ে গেছে, রিলেশনশিপ ছিল 2 বছর, ব্রেকআপ হয়ে গেছে, বাস গাঞ্জা খেয়ে মদ খেয়ে আর কুল পাচ্ছে না, পাগল হয়ে গেছে।
আবার অনেক যুবক আজকাল ব্রেকআপ হয়ে গেছে, রিলেশনশিপ ছিল 2 বছর ব্রেকআপ হয়ে গেছে, বাস গাঞ্জা খেয়ে মদ খেয়ে আর পাগল হয়ে গেছে।
কিছু মেয়ে আছে খুবই বেশি ইমোশনাল তারা হয়, মন ভেঙে গেছে, এতটাই মন ভাঙছে সুইসাইড করে ফেলছে।
কিছু মেয়ে আছে খুবই বেশি ইমোশনাল তারা হয়, মন ভেঙে গেছে, এতটাই ভাঙছে সুইসাইড।
এরকম আছে না যুবক ভাইরা? সো আমি আজকে সলিউশন বলবো যে আসলে মন ভাঙলে এটাকে আপনি জোড়া দিবেন কেমন করে।
আমি আজকে সলিউশন যে আসলে মন ভাঙলে এটাকে আপনি জোড়া দিবেন কেমন?
কিছু কিছু জিনিস ভাঙলে জোড়া না দিলে এটা অনেক বেশি ভেঙে যায়।
জিনিস ভাঙলে জোড়া না দিলে এটা অনেক বেশি ভেঙে যায়।
আর মন, এই মন এমন একটা জিনিস, এটার সঙ্গে পুরো পৃথিবীর সমস্ত কিছু কানেক্টেড।
আর মন, এই মন এমন একটা জিনিস, এটার সঙ্গে পুরো পৃথিবীর সমস্ত কিছু কানেক্টেড।
মনে করেন আপনার মন ভালো নেই, কথা কিন্তু বুঝে শুনতে হবে যুবক ভাইয়ারা।
মনে করেন আপনার মন ভালো
Every matter has a logic, has a logic.
Every matter has a logic, has a logic.
প্রত্যেকটা বিষয়টা লজিক যুবক ভাইরা আছে না নাই?
প্রত্যেকটা বিষয়
দেখেন, মন যদি আপনার ভেঙে যায়, আমি আপনাকে নিয়ে গেলাম মনে করেন যে ঢাকার সবচাইতে নামি দামি একটা রেস্টুরেন্টে, মন আপনার খারাপ, যতই দামি রেস্টুরেন্ট হোক আপনার কি মন বসবে?
দেখেন, মন যদি আপনার ভেঙে যায়, আমি আপনাকে নিয়ে গেলাম মনে করেন যে ঢাকার সবচেয়ে নামি দামি আপনার যতই দামি রেস্টুরেন্ট হোক মন বসবে।
আপনাকে আমি গেলাম সাজেকে, মন কি বসবে আপনার?
আপনাকে আমি গেলাম সাজেক,
মন গেছে ভেঙে। ভাই মন আমার ভাঙা, কিসের সাজেক আর কিসের কক্সবাজার?
মন আমার কিসের সাজেক, কিসের কক্সবাজার?
আগে মনটা আপনার জোড়া দেওয়া লাগবে।
আগে মনটা আপনার প্রথম, যদি কখনো মনটা বেশি ভেঙে যায়, যেটা আমি প্রায় অ্যাপ্লাই সেটা হচ্ছে যে গোরস্থানে যান।
প্রথম, যদি কখনো মনটা খুব বেশি ভেঙে যায়, যেটা আমি প্রায় অ্যাপ্লাই করি, দেখেন সেটা হচ্ছে যে গোরস্থানে যান।
গোরস্থানে গিয়ে কবরস্থানের পাশে একটু দাঁড়ান, দেখবেন কবরস্থান আপনাকে বলবে যে আজ তুমি যে বিষয়ে মন খারাপ করে আছো, আজ তোমার যে বিষয়ে মন খারাপ, আজকে তোমার যে বিষয়ের জন্য মনটা ভেঙে গেছে, কবরে আসো, ওই বিষয় তোমার কাছে সবচেয়ে ন্যূনতম ছোট্ট বিষয় মনে হবে।
কবরস্থানে গিয়ে কবরস্থানের পাশে একটু দাঁড়ান, দেখবেন কবরস্থান আপনাকে বলবে যে আজ তুমি যে বিষয়ে মন খারাপ করে আছো, আজ তোমার যে বিষয়ে মন খারাপ, আজকে তোমার যে বিষয় মনটা ভেঙে গেছে, কবরে আসো, তোমার সবচেয়ে বিষয়।
ঠিক কিনা বলেন? কবরস্থ ব্যক্তি জানে যে আপনি কেন মন খারাপ করে আছেন, এটা কোনো বিষয় না। যদিও বা সে বলে না, সে জানে না, আমি জাস্ট বোঝাচ্ছি।
সে বলে না, সে জানে, বোঝাচ্ছি।
যখন কিয়ামত শুরু হয়ে যাবে তখন মানুষ বুঝবে যে দুনিয়ার কোনো বিপদ আসলে কোনো বিপদই ছিল না।
যখন কিয়ামত শুরু হয়ে যাবে তখন মানুষ দুনিয়ার বিপদই ছিল।
কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাথু ইল্লা আশিয়াতান আও দুহাহা। যখন সে সময়টা আমরা পার করা শুরু করব, মনে হবে এতটা লম্বা সময় কিয়ামতের সময়টা হবে, দুনিয়ার পুরো জীবনটা, আমার বয়স যদি হয় 25 কিংবা 30, আমার পুরো 30 বছরের জীবনটা মনে হবে it was just like on morning or on evening, একটা সকাল কিংবা একটা সন্ধ্যা আমি দুনিয়াতে ছিলাম।
যখন সে শুরু করবে মনে হবে এতটা সময় কেমন সময়টা হবে দুনিয়ার পুরো জীবনটা, আমার হয় 25 কিংবা 30, আমার পুরো 30 বছরের জীবনটা মনে হবে it was just like morning evening, সকাল সন্ধ্যা, 30 বছর হায়াত, 60 বছর হায়াত, সকাল, সে সময় ছোট হবে লম্বা
30 বছর হায়াত, 60 বছর হায়াত, একটা ছোট্ট সকাল মনে হবে। তাহলে সেই সময়টা কি ছোট হবে না লম্বা হবে যুবক ভাইয়েরা? কবরস্থানে যান একটু, আর মাথায় রাখবেন, মন যখন ভেঙে যাবে নিজেকে প্রশ্ন করেন আগে যে মনটা কেন আমার ভেঙেছে।
কবরস্থানে যান আর মাথায় রাখবেন, ভেঙে যাবে, নিজেকে প্রশ্ন করেন আগে যে মনটা কেন আমার ভেঙেছে?
Is this matter related with দিন অর দুনিয়া?
Is this matter related with দিন or দুনিয়া?
এটা কি দুনিয়ার জন্য মন খারাপ নাকি আখিরাতের জন্য মন খারাপ?
এটা কি দুনিয়ার মন খারাপ নাকি আখিরাতের?
If this is the matter which is connected with deen, then yes, this is the matter that I should be sad about.
If this is the matter which is connected with deen, then yes, this is the matter you should be sad about.
যদি দিন নিয়ে হয় যে আমার নামাজ হয়নি, আজকে আমি রোজা রাখতে পারি নাই, ফরজ আমার মিস হয়ে গেছে, তবে এটা এমন একটা বিষয়, এই বিষয়ে আপনাকে দুঃখ পাওয়া লাগবেই, আপনার মন ভাঙতেই হবে, কারণ এটা ভাঙাটাই হচ্ছে ইমানের নমুনা।
দিন নিয়ে হয় যে আমার নামাজ হয়, আমার মিস হয়ে গেছে, তবে এটা এমন একটা বিষয়, এই বিষয়ে আপনাকে পাওয়া লাগবে, ভাঙাটাই হচ্ছে ইমানের যার ইমান আছে তার নামাজ
যার ইমান আছে তার নামাজ মিস হলে তার কষ্ট লাগবেই লাগবে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা?
আর যদি বিষয়টা দুনিয়া কেন্দ্রিক হয় যে আমার ফ্ল্যাট নাই, আমার গাড়ি নাই, সবার আইফোন আমার আইফোন নাই, তাহলে তোমাকে বুঝতে হবে যে এগুলো সব টেম্পোরারি, এটা আজ আছে কাল।
আর যদি দুনিয়া কেন্দ্রিক হয় যে আমার ফ্ল্যাট নেই, আমার গাড়ি নেই, সবার আইফোন আমার আইফোন নেই, তাহলে তোমাকে বুঝতে হবে যে এগুলো সব
দেখেন দেশের দিকে আজকে যারা দুর্নীতি করে খেয়েছে, সালমান এফ রহমান হাজার হাজার কোটি টাকার মালিক, তার পতনটা আজকে এমনভাবে হয়েছে সেটা মুরগির একটা খাঁচাও পায়নি পালাবার জন্য।
দেখেন দেশের দিকে আজকে যারা দুর্নীতি করে খেয়েছে, সালমান এফ রহমান হাজার কোটি টাকার মালিক, তার হয়েছে সেটা মুরগির একটা খাঁচা
যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা?
You should not be sad about দুনিয়া।
You should not be sad about দুনিয়া।
দুনিয়া নিয়ে মন খারাপ করার কোনো কারণই আসলে নাই।
দুনিয়া নিয়ে মন খারাপ কারণই আসলে যা আছে তাতেই করবেন।
যা আছে তাতেই পড়বেন আলহামদুলিল্লাহ। পড়েন সবাই আলহামদুলিল্লাহ। তাহলে মন বেশি ভাঙলে একটু কবরস্থান ভিজিট করে আসবেন, দেখবেন মনটা একটু হলেও শান্ত হবে।
মন ভাঙলে একটু কবরস্থান করে আসবেন, মনটা একটু হলেও শান্ত হবে।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
2 নাম্বার, মন যদি ঠিক রাখতে চান, ভাঙতে না চান, যে স্বার্থপর মানুষ আপনাকে কষ্ট দিয়েছে, যে বিশ্বাসঘাতক আপনার বিশ্বাস ভেঙেছে, try your best to avoid this kind of people.
2 নাম্বার, মন ঠিক রাখতে চান, ভাঙতে না চান, ভেঙেছে,
যে আপনাকে বারবার ভেঙে দেয়, বারবার কষ্ট দেয়, বারবার আপনার মন ভাঙে, বারবার আপনার বিশ্বাস ভাঙে, এগুলোর আশেপাশেও যাওয়া যাবে না।
বারবার ভেঙে দেয়, বিশ্বাস ভাঙে,
রাজি আছেন তো ইনশাআল্লাহ? মনে রাখবেন, স্বার্থপর মানুষ এবং বিশ্বাসঘাতক মানুষ আপনাকে আজীবন ভাঙবে, জোড়া লাগাবে না, কারণ এরা স্বার্থপর।
মানুষ
স্বার্থ থাকলেই বলবে সরি, স্বার্থ নাই, আপনি রাস্তায় মরে গেলেও ও আপনাকে দেখতে আসবে না, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? স্বার্থপর মানুষ এবং বিশ্বাসঘাতক মানুষ থেকে দূরে রাখবেন নিজেকে।
মানুষ থেকে
রাজি আছেন তো ইনশাআল্লাহ? যদি বাধ্য হন, অনেক সময় আমরা বাধ্য হই, আমি জানি আমার ওয়াইফ প্রতারক, আমি জানি আমার হাজব্যান্ড কি প্রতারক, বাট সংসার আমাকে করতেই হবে, এখানে অন্তত এক বছর হলেও করতে হবে, আমি জানি।
যদি বাধ্য, এখানে আমি জানি
আমি কি করব? আমার যে ভালোবাসা আমার বন্ধুর প্রতি আছে, আমার বউয়ের প্রতি আছে, আমার স্বামীর প্রতি আছে, এটাকে আমি কমায় নিয়ে আসবো।
আছে, কমায় নিয়ে আসো।
মনে রাখবেন, ভালোবাসা কম থাকলে যতই কষ্ট দিকে আপনাকে কষ্ট আপনার লাগবে না।
থাকলে লাগবে।
আচ্ছা দেখেন তো মনটা ভাঙে কেন?
ভাঙে কেন?
যখন খুব বেশি ভালোবাসবেন, একদম চাঙ্গে তুলে ফেলবেন, একদম আকাশ উড়াবেন নিয়ে, দেখবেন সে আপনাকে আকাশ থেকে লাথি মেরে ফেলা দিবে একেবারে।
নিয়ে
খারাপ লাগবে না যুবক ভাইয়েরা? লাগবে। আচ্ছা মনে করেন যে আপনার বিয়ে হয়েছে, নতুন বউ আপনি, বিয়ের পরেই দেখছেন আপনার স্বামী আর একটা মেয়েকে নিয়ে ঘুরতেছে, হোটেলে গিয়েছে, কিন্তু আপনার বিশ্বাস, यार ये तो कंफर्म जन्नती है, ये तो ये नहीं कर सकता, এই যে नहीं कर सकता, ऐसा नहीं हो सकता, कम से कम मेरे হাজব্যান্ড তো মুঝে ধোকা नहीं दे सकता, এই বিশ্বাস মানুষকে ভেঙে ফেলে।
যে আপনার বিয়ে হয়েছে, মেয়েকে নিয়ে ঘুরতেছে, হোটেলে গিয়েছে,
ভাঙে না যুবক ভাইয়েরা? ভাঙে। আপন মানুষকে বেশি বিশ্বাস করলে আপনি ঠেক খাবেন, ধোকা খাবেন। অতএব স্বার্থপর মানুষ যে, বিশ্বাসঘাতক যে, না ভালোবাসা না ভাঙা ভাঙি, যদি বাধ্য হন কোনো মতে টিকে থাকবেন, বা বেশি ভালোবাসা যাবে না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সর্বশেষ উপায়, যদি ভাঙা মনকে জোড়া লাগাতে চান, কান্নাকাটি করেন, সমস্যা নাই। অনেকে ভাবে আমি কাঁদবো কেন, আমি তো পুরুষ না। This is wrong logic. কষ্ট দূর করার বড় একটা মাধ্যম হচ্ছে কান্না করা। কান্না করলে কি হয় দেখবেন যে পেইনটা রিলিজ হয়, এটা হালকা হয়। প্রচণ্ড কষ্ট লাগছে, বাট আমি পুরুষ, I can't Cry, আমি কাঁদতে পারবো না, ভুল কথা। আপনি কাঁদেন, ওপেনলি না পারলে, পাবলিকলি না পারলে আপনি প্রাইভেটলি কাঁদেন, তবে কাঁদেন।
কাঁদে তবে কাঁদে।
মাঝে মাঝে চোখের পানিও মানুষকে নতুন কিছু শেখায়, মাঝে মাঝে চোখের পানিও মানুষ নতুন করে বাঁচতে শেখায় যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলেন? তবে হ্যাঁ, আমি আগেও বলেছি, আজও বলছি, কান্নার একটা সময় বের করেন।
সময় বের
কখন কাঁদবেন জানেন?
জানেন, যখন সবাই ঘুমায় যাবে, তাহাজ্জুদে জায়নামাজ বিছান, রবের কাছে কাঁদেন, সেজদায় গিয়ে কাঁদেন, লাভ হবে দুইটা।
যখন সবাই ঘুমায় যাবে, তাহাজ্জুদে জায়নামাজ বিছান, রবের কাছে কাঁদেন, সেজদায় গিয়ে কাঁদেন, লাভ হবে দুইটা। লাভ হবে কয়টা?
লাভ হবে কয়টা?
এক, এই কান্নার জন্য অতীতের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন।
এক, এই কান্নার জন্য অতীতের সব গুনাহ আল্লাহ মাফ করে
সুবহানাল্লাহ পড়েন সবাই। দুই নাম্বার লাভ, এক তো আপনার গুনাহ মাফ হলোই হলো, পাশাপাশি আপনার যে কষ্ট, চাপা কষ্ট, বুকটা ফেটে যায়, এই কান্নার জন্য আপনার কষ্টটাও হালকা হয়ে যাবে।
দুই নম্বর লাভ, এক গুনাহ মাফ হলোই হলো, পাশাপাশি আপনার যে কষ্ট, চাপা কষ্ট কেটে যায়, এই কান্নার জন্য আপনার কষ্টটাও
সুবহানাল্লাহ পড়েন সবাই। অতএব কান্না তো করবেন ঠিক আছে, বাট কান্না করবেন তাহাজ্জুদের সময় উঠে রবের কাছে ফরিয়াদ করে।
অতএব কান্না তো করবেন ঠিক আছে, বাট কান্না করবেন তাহাজ্জুদের সময় উঠে রবের কাছে ফরিয়াদ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
তাহলে কয়টা টিপস বলেছি আজকে বলুন তো সবাই যুবক ভাইরা?
তাহলে কয়টা ভাই?
তিনটা। এক, গোরস্থান যাবেন, নিজেকে বুঝাবার ট্রাই করবেন যে যা আছে কিছুই না, কবরে আসলেই সব শেষ, ঠিক কিনা বলেন?
তিনটা। এক, গোরস্থান যাবেন, নিজেকে বোঝাবার ট্রাই করবেন যে যা কিছুই না, আসলেই সব শেষ, ঠিক কিনা?
দুই নাম্বার, স্বার্থপর কিংবা বিশ্বাসঘাতক এরকম কোনো মানুষের সঙ্গে বেশি ভালোবাসা রাখা যাবে?
দুই নাম্বার, স্বার্থপর বিশ্বাসঘাতক এরকম কোনো মানুষের সঙ্গে বেশি ভালোবাসা যাবে।
তিন নাম্বার, অবশ্যই অবশ্যই কান্দেন যদি কষ্ট বেশি পান, মন ভেঙে যায়, বাট অবশ্যই কান্নাটা দোয়ার মাধ্যমে হবে, সেজদায় হবে, তাহাজ্জুদে জানামাজে হবে, তবে আপনার কষ্টকে আরও কম করে দিবে একজন।
তিন নাম্বার, অবশ্যই অবশ্যই কাঁদবেন যদি কষ্ট বেশি পান, ভেঙে যায়, বাট অবশ্যই কান্নাটা দোয়ার মাধ্যমে হবে, সেজদায় হবে, তাহাজ্জুদে জানামাজ হবে, তবে আপনার কষ্টকে আরো কম আওয়াজ বলেন।
আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আল্লাহ আমাদের সবার সুন্দর মনটাকে আরও সুন্দর করে দিই, সকলে পড়না আমিন।
সবার সুন্দর মনটাকে আরো সুন্দর করে
আল্লাহ আমাদের সকলের ভাঙ্গা মনটাকে পরিপূর্ণ জোড়া লাগা দিই, সকলে পড়না আমিন।
সকলের ভাঙ্গা
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।